নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Archanar sansar-এ সবাইকে স্বাগত। আবার আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখো আমার গাছে কত আম হয়েছে। গাছ থেকে কী কারণে এই আমগুলো পারবো সেই কথাটা তো বলবো তোমাদের কাছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফলো করো। আমি এই গাছ থেকে আমগুলো পেড়ে নেবো, তার কারণ আছে, কেননা খবরে বলছে প্রচুর ঝড় বৃষ্টি হবে। তো ঝড় বৃষ্টি হলে এই আমগুলো সবই গাছ থেকে পড়ে যাবে, তাই পেড়ে নিচ্ছি। এই আমের আটা যদি গায়ে লাগে তাহলে ঘা হয়ে যাবে। এই আমগুলো সবই পেড়ে নেবো, কেননা পুকুরে পড়লে আর তো পারতে পারবো না, সেই জন্যে সবই আম পারবো। এই আমগুলো পেড়ে নিয়েছি, নিয়ে বাড়ি এবার নিয়ে চলে যাব। আঠা দেখো কেমন, সদ্য পেরেছি তো ওই জন্যে। আর একটু পুকুরের পাড় থেকে শাক তুলেছিলাম, এই শাক আর আম নিয়ে এখন বাড়ি চলে যাব। পুকুর পাড়ে আম পাড়তে এসে একটা জিনিস লক্ষ্য করলাম, দেখলাম যে আমাদের গ্রামের ছোট ছোট বাচ্চারা তারা কিভাবে কুচে মাছ ধরছে। কুচে মাছ বলতে আমরা এখানে চলতি ভাষায় বেড়ো বলি। ওরা এই লাঠি দিয়ে গর্ত করছে, করে ওখান থেকেই মাছগুলো ধরছে। কেমনভাবে ধরছে গ্রামের ছেলেরা, এইসব দুষ্টু বুদ্ধি ওদেরই মাথায় থাকে। আর আমার যা বকছে যে এই ওখানে কী করছিস। আমি এখানে ঝড় বৃষ্টি হয় বলে এই জ্বালনগুলো গুঁড়িয়ে নিচ্ছি, এগুলো নিয়ে বাড়ি চলে যাব। আর বিকেলে তো এইসব আড্ডা মারছে। আমাদের এখানে আগে বাড়ি ছিল, এখানে এসেছে সবাই, এসে বসে আছি। গরম পড়েছে, মানে বৃষ্টির আগের মুহূর্ত খুবই গরম হয়, আর গরম তো তাই বাইরের দিকে সবাই একটু ঘুরতে এলাম ও কাজও করলাম। আমার যা ওদেরকে বকতে ওরাই একটা মাছ ধরে নিয়ে উঠে চলে যাচ্ছে, অর্থাৎ কুচে মাছ বা বেড়ো, যে যে ভাষায় বলে, আমরা এখানে গ্রামের ভাষায় বেড়ো বলি। এই ধরে নিয়েই চলে যাচ্ছে। আমাদের গ্রামের পুকুরে এই রকম বেড়ো প্রচুর পাওয়া যায়। আরও যে পুকুর পানা আবর্জনা থাকে সেই পুকুরে তো বেশি এই মাছ পাওয়া যায়। হঠাৎ করে সবাই বলল যে আজকের আম পেড়ে খাবো, তাই মিষ্টি গাছ থেকে দুটো আম পেড়ে এনেছি। এই আমার বাবু প্রথমে বগ্নি করেছে, খাচ্ছে, আর তারপর সবাইকে দিয়েছি। মিষ্টি গাছের আম তো সবাই খেতে খুবই ভালোবাসে, আমিও বললাম আমাকে একটু দে খাই। সবাই মিলে এই আনন্দ করে কাঁচা আম খাচ্ছি আর কাজও করছি।
হঠাৎ করে পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। এক মুহূর্তে আকাশে মেঘে ঢেকে গেল। এবার সবাই বলছি চল তাড়াতাড়ি বাড়ি চলে যাই। এই সব পেপার এনে মাঠে বসেছিলাম গুঁড়িয়ে নিয়ে, এবারে বাড়ি চলে যাব। এই আমরা সবাই বাড়ি এবার চলে যাব। এই জ্বালানগুলো গুছিয়ে নিচ্ছি। এই বাড়িতে চলে এসেছি। এসে জ্বালানগুলো যে এনেছিলাম সেগুলো এই আমার জ্বালন ঘর, তার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। তারপরে তো রান্নার ব্যবস্থা করতে হবে। ঝড় উঠলে আর কারেন্ট আমাদের এখানে থাকে না। আকাশটা দেখো বন্ধুরা কেমন একদম কালো হয়ে গেছে, মেঘে পুরো ঢেকে গেছে আকাশ, একদম অন্ধকার হয়ে আছে। এখনও অনেক বেলা আছে, তাও এই রান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি। ঝোড়ো বাতাস হচ্ছে, আমি এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি। এখনও ভাত হবে, ডাল হবে, পাঁপড় ভাজা হবে। জানি না কারেন্ট চলে গেলে কি হবে, এর জন্য তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রচুর ঝোড়ো হাওয়া বইছে আর চারিদিকে অন্ধকার একেবারে। আলু ভাজাটা হয়ে গেছে, এবারে আমি ডালটা উনানে বসিয়ে দিয়েছি। ডালটা বসিয়ে দিয়েছি, একবার কারেন্ট চলে গিয়েছিল, আবার এসেছে। এবারে মনে হচ্ছে কারেন্ট চলেই যাবে। আমার মুখের কথা সত্যিই হলো, আমি ডাল বসিয়েছি আর কারেন্ট চলে গেছে। এই অন্ধকারে ল্যাম্প নিয়েছি, ল্যাম্প জ্বেলে রান্না করছি। কিন্তু কারেন্টের আলোয় রান্না করি তো ল্যাম্পের আলোয় কেমন লাগছে যেন। ডালটা হয়ে গেলে ভাতটা বসাবো, ভাত হয়ে গেলে রান্না শেষ। আজকের কারেন্ট আসবে নাকি তাও জানি না। ঝোড়ো হাওয়া হয়েছে তো, হাওয়া হলে আমাদের গ্রামের দিকে তার কেটে যায় বিভিন্ন রকম সমস্যার জন্য। একবার কারেন্ট চলে গেলে আরই আসে না।
অন্ধকারে রান্না করছি, কারেন্ট ছিল, কোনো উপায় নেই, কারেন্ট চলে গেছে। গ্রামের তো আকাশে প্রচুর মেঘ হয়েছে, সব রান্নাই হয়ে গিয়েছে, শুধু ভাতটা বাকি আছে। এই বসিয়েছি তোলা উনুনে কাঠের জালে। আমার এই ভিডিওটা কেমন লাগলো?
নমস্কার, আজকের এই পর্যন্ত।